নে এই ছোদনার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? লিওরাটাকে বারবার বললাম, তাড়াতাড়ি চলে আসবি আমরা গাছ তোলায় দাঁড়িয়ে থাকবো। আর দেখ ওর কোনো পাত্তাই নেই। তোমাকে তো আমি আগেই বললাম, পোলটদা ফটোকে নিও না। দেখছো তো ওর কথার কোনো দামই নেই। হ্যাঁ, ঠিকই বলেছিস। তাই তো দেখছি। কি রে, তোর তো দেরি হলো কেন? লিওরা দেরি হলো কেন? সেটা শুনে কি নাকি যেখানে যাওয়ার সেখানে হ্যাঁ হ্যাঁ, চল চল। সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে। তার আগে ল্যাওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটাছেরা দাম নিয়ে নেবে নে নে চল চল বালা ধ্যামnabla তুদু আমাকে কথায় কটা ঠাপায় ল্যাওলা আমি কি মন দিলে ঘন্টা নাকি দে কটা কটা এতে 바দি দিয়ে যাবে ওই বালিতেই বালা দব না দেখব কি কই ঠাপায় এই ফাতালকি থাকার জায়গা লাভ আছে নাকি বালা দঙ্গলে চলে দেব দঙ্গলে কি তুই থাকব তাও বালের বাড়িতে আরবো না এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পলে গেতে কি জানি মালটা কি ঢেপে দেবো নাকি কিছুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে হবে আমার কি এটা আমি এখন পেয়েছি এটা এখন আমার না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বাড়ি গিয়ে খেলবো নে কি হলো বলে ফাটা ভাতে আবার ওটা কি লেওড়া কেমন জানে মোবাইলের মতো লাগছে এই কি রে বাড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কি কি লুকাসনি লেওরা কেমন দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদ্দ তাড়াতাড়ি বের কর না হলে কিন্তু কপালে কষ্ট হয়েছে বলে দিলাম দেখা দি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আবার কোথায় পেলি দে দেখি হুম দেব না এটা আমি পেয়েছি দিবি না মানে এখন পাবজি খেলতে পারবো আমার ফোন দাও আমি খেলবো ফোন নেবে চুদির ভাই ভাল এখান থেকে কান্তিতে আমার ফোন দাও না হলে দাদুকে বলে দেবো তোর দাদু আমার বা ছিবে চলো না ঘরে এক ফোটাও চাল ডাল তরকারি কিছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হার সব বেরিয়ে গেছে গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হাত ঢাকতে গিয়ে আমি আজকে সর্বোচ্চ হারিয়ে পথের ভিকারি হয়ে গেছি বাকি টুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেঁচে দেওয়া লাগবে তুমি এমন কথা আমাকে বলতে পারবে এ বাড়া কানের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেওলা সারাদিন দিন ঘাম ঘুম পাই ফেলে বাড়িতে এসে একটু সবকি সেটাও আমার কপালে নেই। দাদু আমার মোবাইল নে রে এই লেওলা একটু শুতে দেবে না দেখছি। চোধনা হরি আমার ঘুম বনাচের কপালে নেই রে। এই ফুটাটাও হয়েছে এটা মহাশেগো মানি। সারা দিন ফাটার পূজো না পড়ে থাকলে হয় না। আমার মোবাইলটা দাও দাদু। আরে বাবা যাচ্ছি যাচ্ছি বাল চালগুলো আমার হাল মাংস সব জ্বালিয়ে খেলো